শিক্ষা একটি জাতির মেরুদণ্ড। আর শিক্ষিত যদি আপনি হতে চান তাহলে অবশ্যই সেখানে একজন শিক্ষক প্রয়োজন। আমাদের বর্তমানে বাংলাদেশে যে হারে শিক্ষক দেখছি লাঞ্ছিত, বঞ্চিত এবং তাদেরকে টেনে হেঁচড়ে পদত্যাগ করানো হচ্ছে, আসলে এটা কি আমরা চেয়েছিলাম? সত্যিকার অর্থে আমরা এটা চাইনি। আমরা এমন একটি দেশ চেয়েছি যেখানে সুশিক্ষায় শিক্ষিত একটা জাতি হবে, যে জাতি সমাজ এবং জাতির উন্নয়ন করবে। একজন শিক্ষক তিনি মানুষ গড়ার কারিগর, তিনি অন্ধকে আলো দেন, আমাদের সমাজকে প্রতিষ্ঠিত করেন। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত, এ বিষয়টি আমরা সবাই জানি। শিক্ষককে অপমান করে, তাকে লাঞ্ছিত করে কোনো জাতি আজ পর্যন্ত তার লক্ষ্য স্থানে পৌঁছাতে পারেনি, আর কখনো কোনোদিন পারবেও না। একজন শিক্ষক তিনি যে প্রতিষ্ঠানে জব করেন, সেই জবের কিছু হাদিয়া থেকে তিনি তার সংসার, পরিবার, পরিজন চালান। তাকে যদি সেখান থেকে টেনে হিঁচড়ে নামানো হয়, এটা শুধু শিক্ষিত জাতি নয়, সমগ্র জাতিরই অপমান বোধ হয়। তাই আমরা সবসময় একটা শিক্ষিত জাতি পেতে হলে, ভালো একটি দেশ পেতে হলে, ভালো একটি সমাজ পেতে হলে অবশ্যই আমাদের ভালো একজন শিক্ষকের প্রয়োজন। আমরা একটা সময় ছিল ছিলাম শিক্ষকদের দেখলে অনেকটা সম্মান করতাম, তাদেরকে অনেকটা ভয় পেতাম, তাদেরকে অনেক শ্রদ্ধা করতাম। কিন্তু এখন বর্তমান এমন একটি বিষয়, এমন একটি প্রেক্ষাপট দাঁড়িয়ে গেছে যে আমরা শিক্ষকদেরকে ভয় পাই না, তাদেরকে যে সম্মান পাওয়া, যতটুকু সম্মান দেয়া দরকার ছিল ততটুকু আমরা তাদেরকে দেইনি। তাহলে আমরা এই জাতি, এই সমাজ, এই থেকে কি আশা করতে পারি? যদি ভালো একটি শিক্ষিত জাতি আমরা তৈরি না করতে পারি, তাহলে ভালো একটি দেশ আমরা কখনো তৈরি করতে পারবো না। আর ভালো একটা দেশ যখন তৈরি করতে না পারবো, তখন আমরা অন্ধকারে থেকে যাব। তাই শিক্ষকদের আর লাঞ্ছিত নয়, তাদের বঞ্চিত নয়, তাদেরকে সম্মান দিতে হবে, তাদেরকে সম্মানের উচ্চ পর্যায়ে রাখতে হবে। আজ পর্যন্ত যত জাতি দেখেছি পৃথিবীতে, তারা যত শিক্ষিত হয়েছে তারা কিন্তু ততই উন্নত হয়েছেন। আপনি পৃথিবীর অনেক রাষ্ট্রে দেখবেন ইহুদি জাতি, তারা পৃথিবীর সবচাইতে বেশি শিক্ষিত এবং তারা পৃথিবীর সবচাইতে বেশি জ্ঞানী, কারণ তারা জানতো যে শিক্ষা ছাড়া কোনো জাতি উচ্চ মাকামে পৌঁছাতে পারে না। তাই শিক্ষকদের আসেন সম্মান করি, তাদেরকে ভালোবাসা দেই, তাদেরকে স্নেহ করি, তাহলে আমরা ভালো একটি সমাজ, ভালো একটি জাতি, ভালো একটি দেশ সব কিছুই পাওয়া সম্ভব। ধন্যবাদ।